হঠাৎ একসঙ্গে দুই খান, নৈপথ্য কি?
কে তুমি? রানা, তোমার সাথে আমার কোনো দুশ্মনী নেই।
একসঙ্গে একাধিক সিনেমায় অভিনয় করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান ও একসময় জনপ্রিয় চিত্রনায়ক আমির খান। তাদের আবারও এক ফ্রেমে দেখে ভক্তরা উচ্ছ্বাস প্রকাশ করেছেন। দুজনের মুখে হাসি প্রকাশ করেছে দীর্ঘদিনের সম্পর্কের আন্তরিকতা। শুরু থেকে শাকিব বড় পর্দায় নিয়মিত থাকলেও প্রায় এক যুগ চলচ্চিত্রে অনিয়মিত আমির খান। সামাজিক যোগাযোগ মাধ্যমে সিনেমা প্রেমীরা প্রায় আমির খানকে বড় পর্দায় দেখার আগ্রহ জানিয়ে বিভিন্ন মনোভাব প্রকাশ করেন। সময়ের ব্যবধানে ওয়ালটনের দু একটা বিজ্ঞাপনে আমির খানের উপস্থিতি দর্শকদের নজর কাড়ে। আর শাকিব খান এখন ঢালিউডের শীর্ষ নায়ক হিসেবে নিজেকে তৈরি করে চলেছেন। দুই নায়কের সম্প্রতি দেখা গেল এক ফ্রেমে। দুজনে পরস্পরের কাঁধে কাঁধে রেখে থামস আপ দিয়ে আছেন। তবে তাদের একসঙ্গে দেখে নেটিজেনরা বলছেন, আবারও দুজনকে একসঙ্গে দেখতে চাই। আমির খান নিজেকে অন্যরকম লুকে নিজেকে প্রকাশ করতেই পারেন। তবে এর আগে আমির খান একাধিকবার বলেছেন, পরিচালকদের সঙ্গে যদি তার ইচ্ছার মিল হয় তাহলে তিনি আবারও সিনেমা করবেন। দুজনকে দেখা গেছে দুই প্রতিষ্ঠানের টি শার্ট ও ক্যাপ পরা অবস্থায়। শাকিব তার ব্যবসায়িক প্রতিষ্ঠান রিমা খালেনের টি শার্ট ও ক্যাপ আছেন, অন্যদিকে ওয়ালটনের হুডি পরে আছেন আমির খান। তবে তারা কি নতুন কিছু নিয়ে ফিরছেন, এ প্রশ্নের জবাব অবশ্য পাওয়া যায়নি। প্রসঙ্গত, দুই তারকা একসঙ্গে একাধিক সিনেমায় কাজ করেছেন। তার মধ্যে রয়েছে হীরাচুনি পান্না, উত্তেজিত, হিম্মত, গরম খবর সহ অনেক সিনেমা।